Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে দেখো নিয়ে নিয়েছি পার্শে মাছ, মিডিয়াম সাইজের পার্শে মাছ নিয়েছি। তো মাছটাকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো প্রথমে আমি দিয়ে দিয়েছি নুন, এরপর দিয়ে দিলাম দেখো হলুদ। এবার মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। মাছগুলোকে দেখো আমি সুন্দরভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার দেখো নিয়ে নিয়েছি একটা বাটি, আর এর মধ্যে আমি দেখো কি কি উপকরণ দিয়ে মাছটা করব সেগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, 2 চামচ মতো সাদা সর্ষে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু কালো সর্ষে। এর মধ্যে দিয়ে দিলাম দেখো পোস্ত। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মশলাটাও করে নেবো। এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। তো আমি এবার মাছগুলোকে এক এক করে আমি এবার ভেজে নেব। আর দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হতে হতে আমার এদিকে মশলা বাটাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি এক এক করে সব কটা মাছই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি মানে ভাজিনি, হালকা ভেজেছি। আর দেখো এইদিকেও বাকি মাছগুলো আমার ভাজা হয়ে এসছে প্রায়। এবার দেখো সব কটা মাছই আমার ভাজা কমপ্লিট। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবার বেটে রাখা মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী, দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেবো। আর খুব বেশি আমি এটাকে ভাজবো না, সামান্য একটু ভাজবো যতক্ষণ না তেলটা বেরাচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য লঙ্কার গুঁড়ো।
এটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। তবে সর্ষের যদি একটু ঝাল ঝাল হয় খেতে আরও বেশি টেস্টি হয়। আর বেশি ভাজবো না, কেননা সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। এর মধ্যে একটু রং হওয়ার জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা খেতে পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতন হবে, তোমরাও ট্রাই করো বন্ধুরা। আশা করি তোমাদেরও রেসিপিটি ভালো লাগবে। আমার বাড়িতে সবাই খেয়ে খুব ভালো ভালো কমেন্ট করেছে, তাদের সবার খুব ভালো লেগেছে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, তোমাদের বাড়ির সবাই ভালো ভালো কমেন্ট করবে, তাদেরও পছন্দ হবে। তো মশলাটা দেখো আমার কষে গেছে, আমি বেশি ভাজবো না, প্রথমেই বলেছি। এবার এই বাটিটা ধুয়েই আমি জল দিয়ে দেবো। জলটা আরেকটু লাগবে, প্রথমে বাটিটা ধুয়ে জলটা দিলাম, এরপরে আমি আরেকটু জল দেবো। এবার আমি সামান্য জল দিয়ে দিলাম, যতটুকু জল আমার লাগবে, মাছ বুঝে জলটা দিতে হবে। তো দেখো জলটা দেওয়া হয়ে গেছে। আর দেখো এবার ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে। এর মধ্যে আরেকটু নুন লাগবে, তো আমি এর জন্য আরেকটু নুন দিলাম। দিয়ে এবার একটু ভালো করে এটাকে আমি ফুটতে দেবো। এবার দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর সবকটা মাছই আমি ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো, যাতে মাছের মধ্যে মশলাটা ঢোকে। আর এর মধ্যে দেখো আমি দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, এটাও পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। তো আমি যেহেতু ঝালটা পছন্দ করি তার জন্য আমি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যেসব বন্ধুরা নতুন আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার রেসিপিটি পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটা কিন্তু অল করে দিও। আর এর ওপর দিয়ে দিয়ে দিলাম দেখো সামান্য চিনি। চিনিটা দিলে এর স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। যারা পুরনো বন্ধুরা আছো তাদের তো অনেক অনেক ভালোবাসা, আমাকে প্রথম থেকে এই পর্যন্ত সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো। তো দেখো আমার রেসিপিটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে আর একটা সুন্দর একটা গন্ধও বেশ বেরাচ্ছে। বেশ গরম গরম ভাতের সাথে খেতে সত্যি খুবই সুন্দর লাগে। তো তোমরাও ট্রাই করো। বাড়ির লোকেরা কি কমেন্ট করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো সন্ধ্যে 6টার সময়। টাটা বন্ধুরা।